অস্বাভাবিক মোটা হওয়ায় এক তরুণীকে বিমানে উঠতে বাধা দিয়েছিল কাতার এয়ারলাইন্স। তাদের বক্তব্য ছিল, তার শরীরের তুলনায় বিমানের সিট ছোট, তাই তিনি সিটে বসতে পারবেন না। বিমানে উঠতে না দেওয়ায় তিনি প্রচণ্ড সমস্যায় পড়েন। এদিকে তার অতিরিক্ত ওজন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দুকরা নেতিবাচক সমালোচনা করছেন। তবে নিন্দুকদের তিনি কড়া জবাব দিয়েছেন। একই সঙ্গে ওজন কমাতে মানুষের কাছে আর্থিক সাহায্য চাইছেন। বিমানের ওই যাত্রী জেলিন চ্যানি ছুটি কাটাতে তার পরিবারের সঙ্গে লেবানন গিয়েছিলেন। যদিও তিনি কোনো সমস্যা ছাড়াই বৈরুতে পৌঁছেছিলেন, কিন্তু গত বাইশ নভেম্বর তাকে ফিরতি ফ্লাইটে উঠতে দেওয়া হয়নি। তিনি তার জন্মভূমি ব্রাজিলে যাওয়ার জন্য দোহা যেতে চেয়েছিলেন। বিমানে উঠতে না দেওয়ায় সাও পাওলোর ফ্লাইট তিনি মিস করেন। তার বোন এবং বোনের ছেলে দেশে ফিরে গেলেও তার মায়ের সঙ্গে তিনি লেবানন থেকে যান। পরে কোনো বাধা ছাড়াই এয়ার ফ্রান্সে করে তিনি দেশে পৌঁছেছিলেন।
Told me I wasn't good enough, but who are you to judge?
আটাশ বছর বয়সী সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার জেলিন চ্যানি মধ্যপ্রাচ্যের ওই বিমান সংস্থাটির বিরুদ্ধে শুধু মোটা হওয়ার কারণে তার সঙ্গে সংঘটিত বৈষম্যমূলক আচরণের অভিযোগ করেন। ডেইলি মেলকে চানি জানান, তিনি এক লাখ একত্রিশ হাজার একশো চল্লিশ টাকায় টিকিট কিনেছিলেন, কিন্তু তিনি যখন কাতার এয়ারওয়েজের চেক ইন ডেস্কে যান, তাকে বলা হয় এই টিকিটে তিনি যেতে পারবেন না। কারণ হিসেবে তারা জানায়, এত মোটা শরীর নিয়ে আপনি সিটে বসতে পারবেন না। তাকে তিন লাখ একানব্বই হাজার আটশো চল্লিশ টাকায় বিজনেস ক্লাসে টিকিট কিনতে বলেন তারা এবং তার কাছে বাড়তি দুই লাখ ষাট হাজার সাতশো টাকা দাবি করেন। তিনি টিকিট বাতিল করতে চাইলে তারা টাকাও ফেরত দিতে চায়নি। ইনস্টাগ্রামে দেওয়া এক পোস্টে তিনি তার অনুসারীদের বলেন, কাতার এয়ারওয়েজের মতো একটি কোম্পানির জন্য মানুষের প্রতি এই ধরনের বৈষম্যের অনুমতি দেওয়া কত লজ্জাজনক। আমি মোটা, কিন্তু আমি অন্য সবার মতোই। দ্য সানের এক রিপোর্ট থেকে জানা যায়, মানুষের স্থূলতা নিরসনের জন্য এই তরুণী লড়াই করে যাচ্ছেন এবং এ নিয়ে তিনি প্রায়ই পোস্ট করেন। সমালোচকরা তার শরীরের আকারের কারণে তাকে প্রথম শ্রেণীতে উন্নীত করার পরামর্শও দিয়েছেন। তারা বলেছেন, সুটকেসের অতিরিক্ত ওজনের জন্য বাড়তি টাকা দিতে হয়, তাই তাকেও অতিরিক্ত অর্থ প্রদান করতে হবে। কিন্তু পাল্টা জবাব দিয়ে তিনি বলেছেন, তাহলে এখন আমার শরীরকে লাগেজের সাথে তুলনা করা হচ্ছে? তিনি বলেন, ওজন দিয়ে মানুষকে বিবেচনা করা ভীতিকর ও অমানবিক। আমি সুটকেস নই। তিনি বলেন, লাগেজের জন্য অতিরিক্ত অর্থ প্রদান সম্পূর্ণ ভিন্ন বিষয়। সকল যাত্রীর সাথে ন্যায্য ও সমান আচরণ করা উচিত।
ওয়াশিংটন রাজ্যের কেনেউইকের বাসিন্দা জেলিন গোফান্ডমিতে একটি পোস্ট দিয়েছেন। তাতে তিনি ওজন কমাতে আর্থিক অনুদান চেয়েছেন। জেলিন জানিয়েছেন, অন্য একটি ফ্লাইটে ফিক্সড হাতলের আসনে আমাকে বসতে বাধ্য করা হয়েছিল, ফলে আমার শরীরে ব্যথা ও ক্ষত হয়েছিল। তিনি বলেন, প্রত্যেকেরই নিরাপদে ও আরামে উঠতে পারা উচিত। ডেইলি মেইলের আরেক রিপোর্টে তার অনুসারীদের মন্তব্য তুলে ধরা হয়েছে। একজন লিখেছেন, আপনার মোটা স্বাস্থ্যের দায়িত্ব নেওয়া বিশ্বের দায়িত্ব নয়। আরেকজন লিখেছেন, আপনি আপনার আরামের জন্য লড়াই করছেন। তৃতীয়জন বলেছেন, আপনি যদি অন্য কোনো যাত্রীর জায়গা দখল করেন তবে বিমান সংস্থা আপনাকে অতিরিক্ত চার্জ করবে। চতুর্থজন মন্তব্য করেছেন, নিজের দায়িত্ব নিন, পৃথিবী আপনার চাহিদা পূরণের চারপাশে ঘোরে না। কিন্তু অন্যরা তার বক্তব্যের সাথে একমত হয়েছেন। একজন লিখেছেন, আমি ছয় ফুট মাপের মহিলা, আমাকে দৈর্ঘ্য এবং প্রস্থ কমাতে হবে। আপনার পোস্টগুলি খুবই বৈধ। আরেকজন বলেছেন, বিদ্বেষীদের কথা শুনবেন না, আপনার পরিবর্তনের দরকার নেই। অন্য একজন লিখেছেন, আপনি খুবই অনুপ্রেরণাদায়ক। আমি একজন প্লাস সাইজের মানুষ। আমি খুব আত্মসচেতন এবং ওজন কমানোর চেষ্টা করছি, কিন্তু আমার শারীরিক অবস্থা ও মানসিক স্বাস্থ্যের কারণে এটি কঠিন। এদিকে জেলিন বলেছেন, মার্কিন সরকারকে Fat Equality Bill of Rights এবং ফ্যাট অ্যাক্সেসিবিলিটি অ্যাক্ট বাস্তবায়ন করতে হবে। এখন পাবলিক প্লেস সকলের অ্যাক্সেসযোগ্য করে তোলার সময় এসেছে, আকার যাই হোক না কেন।